কম্বোডিয়ার এই প্লেসটাতে ননপেনে খুবই জনপ্রিয় জায়গাটা। রাত্রে এত সুন্দর হয় যে বলার মতো না। এখানে সব লাইটিং করা, এই যে পার্কগুলা, পার্ক, বিল্ডিং সব লাইটিং করা, এই যে গোল্ডেন বিল্ডিং, এই যেগুলো সব, এই সব লাইটিং করা, এই ট্রাকের বাইক, অসাধারণ সুন্দর কম্বোডিয়ার। আসলে কম্বোডিয়া ননপেনে ঘোরা এবং দেখার মতো অনেক কিছু আছে। এই যে সুন্দর একটা বিল্ডিং আর পার্ক ওই সাইডেও আছে অনেক। এই এরিয়াটা পুরাটাই আর কি সুন্দর, ইসের মতো করা, অনেক সুন্দর। এই যে এইগুলো বাতি জ্বলে পার্কের মধ্যে। ও এই পার্ক। ওকে, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কম্বোডিয়া ননপেন এরিয়া, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ননপেনে আসলে অবশ্যই ঘুরে দেখে যাবেন, খুবই ভালো, অনেক সুন্দর এই জায়গাটা। এই যে এটা পার্ক এরিয়া, সাধারণ সুন্দর। Okay, bye bye.